আমার ফোন পড়ে গিয়েছিল, তো এটা আমার তোমরা দেখো আমাদের জন্য ট্রেনটা দাঁড়িয়ে আছে, ঠিক আছে?
তো বন্ধুরা দেখো, সেই আমাদের নগরপালিকা, নগরপালিকার সাইড দিয়ে।
এখান থেকে বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন আমরা যাচ্ছি একটু ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি সেটাই তোমাদের সাথে পরে শেয়ার করবো। আগে গাড়িতে উঠি, তো তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? তো এখান থেকে এখন ঠিক নেই, যেহেতু মাও আছে, এখন বাইকেও না যেতে পারি। তো চলো যাওয়া যাক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো আমরা এখন অটোয় যাব, ঠিক আছে? তো অটোয় করে বর দাঁড়িয়ে আছে, আর এদিকে আর এদিকে আমি, আর এদিকে শাশুড়ি, এদিকে বর। তো এটা আমার
खत्म, bye bye, tata, good bye, गया।
আমার ফোন পড়ে গিয়েছিল,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো চলো গাড়িতে উঠে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো। তো গাইস আমরা অটোয় বসে গিয়েছি তিনজনাই, ঠিক আছে? তো চলো, মা চশমা পরছে, তো চলো যাওয়া যাক। তোমরা দেখো আমাদের জন্য ট্রেনটা দাঁড়িয়ে আছে, ঠিক আছে?
क्या क्या बोला तूने?
তোমরা দেখো আমাদের জন্য ট্রেনটা দাঁড়িয়ে আছে, ঠিক
नहीं।
আছে? এটা তো উঠি বসি, এটা তো ফার্স্ট ক্লাস, এটাও ফার্স্ট। তো চলো আগে চলো, ট্রেন হয়তো আমাদের জন্য, এটা তো ফার্স্ট ক্লাস না, এটা তো না, এটা ফার্স্ট ক্লাস। তো চলো আমরা ধারে বসে পড়ি সিট নিয়ে, একদম ফাঁকাই ফাঁকায় একদম সিট নিয়ে বসে পড়লাম। তো এদিকে মাও বসে পড়লো।
তো বন্ধুরা দেখো, তোমরা যারা পাবজি খেলো বা ফ্রি ফায়ার খেলো তাদের খেলার জায়গাগুলো দেখে নাও একবার। পুরো পাবজি দেখো, দেখে নাও, একদম পুরো ওরকমই লাগছে কিন্তু না। বন্ধুরা দেখো, এটা হচ্ছে পেট্রোল ডিজেলের একটা কোম্পানি, ঠিক আছে? দেখো এটা হচ্ছে পেট্রোল ডিজেলের একটা কোম্পানি। বন্ধুরা আমরা উড়ানে স্টেশনে চলে এসেছি, ঠিক আছে? তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই। জাস্ট এটা হচ্ছে উড়ান স্টেশন, ঠিক আছে? আমরা এখন নিচে নামছি এখান থেকে। সে দেখো আমার বন্ধুরা, এদিককার পরিবেশটা দেখো পুরো নিঃশব্দ, এমন কোনো পুরো ফাঁকা জায়গা কিন্তু এই পাশটা, ঠিক আছে? এই পাশটা পুরো ফাঁকা জায়গা। এ দেখো আকন্দ ফুল গাছ এটা। হয়তো সামনে গিয়ে আমাদের এখন লাইন দিতে হবে অটোর জন্য, ঠিক আছে? দেখো আমি ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই, সব অটোর জন্য লাইন দিয়েছে। দেখো সব অটোর জন্য লাইন দিয়েছে।
আমাদের এখনো লাইন দিতে হবে মনে হয়, যেহেতু আমার বর আগে গিয়েছে। তো গাইস ফাইনালি অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর আমরা অটোয় বসেছি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো চলো যাওয়া যাক। গাইস ফাইনালি আমরা যেখানে আসবো বলছিলাম এসে গিয়েছি। তো চলো, তোমাদের কিন্তু এখনো বলিনি আমি কোথায় এসেছি, তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই, ঠিক আছে? বন্ধুরা দেখো, জাস্ট দেখো, এটা হচ্ছে উড়ান সমুদ্র, ঠিক আছে? এই পাশটায় সব সমুদ্র। বাবা,
এই যে সমুদ্রে চান করাচ্ছে। জুতো ফুটু খুলবো তাহলে?
তোমার যেতে হবে না।
পায়ে ফাটাই জল। বাথরুমে যেতাম একটু। এখানে বাথরুম আছে?
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে।
বন্ধুরা এখন দেখো আমি এখান থেকে এখন একটু এই পাশটায় আসছি। জাস্ট দেখো, ঠিক আছে? সাগর পায়ে আইসা আমার মাতাল মাতাল লাগে। তো গাইস দেখো আমার প্যান্টটা ভিজে গেছে।
বন্ধুরা দেখো জাস্ট অসাধারণ। এই দিকটা না একটু পাথর বেশি, ঠিক আছে। এখানে আমি আগেও একবার এসেছি, তোমরা যারা আমার ভিডিও দেখেছো তারা হয়তো দেখেছো, অনেকদিন আগে, প্রায় এক দেড় বছর হতেই গেল আমি এসেছি।
বন্ধুরা আমরা এখন ওই পাশের থেকে অন্য পাশে যাচ্ছি। তো এখানে অনেক লোকজন, যেহেতু ভিডিও করতে না লজ্জা করছে, রিলস বানাতে লজ্জা করছে, তো তাই ভাবলাম যে আমরা অন্য সাইডে যাই, অন্য অন্য ওইদিকে চলো। তো চলো আমরা এখন অন্যদিকে।
বন্ধুরা দেখো সামনে একটা আছে হেলিপ্যাড, এখানে এই যে দেখো এখানে হচ্ছে হেলিপ্যাড আছে। বন্ধুরা দেখো এখানে দেখে মনে হচ্ছে আমরা গ্রামে চলে এসেছি, তাই না? তোমরাই বলো এটা গ্রাম লাগছে তো না? তো দেখো এই সমুদ্র আর এটা গ্রামের মতো রাস্তা, সরু, আমাদের ওখানকার মতন যেমন সরু রাস্তা, দু সাইডে বাগান, তেমনই লাগছে। বন্ধুরা যেতে যেতেই ভাবছিলাম রিলস বানাবো, তো যেতে যেতেই সন্ধে হয়ে যাচ্ছে, ঠিক আছে। আজকে আমার ওড়নাটা যে কি হচ্ছে জানি না, তো যেতে যেতেই সন্ধে হয়ে যাচ্ছে, তো এখন জানি না রিলস বানাতে পারবো কি না। তো চলো দেখা যাক বানাতে পারি কি না পারি। বন্ধুরা তো বন্ধুরা দেখো আজকে এখন বাজে কটা, এক মিনিট, এখন বাজে ছটা পঞ্চাশ। কোনো লোকজন নেই, কোনো লোকজন কিছুই নেই এখানে, ঠিক আছে। দেখো কোনো লোকজন কিছু না, এখন সন্ধ্যে সাতটা বাজে, তো কেউ নেই, শুধু ওই দু একজন লোক। এই দিকটা না গ্রাম সাইড তো অতটা মানুষের চলাচল নেই, ঠিক আছে। দেখো পুরো ফাঁকা।
তো বন্ধুরা আমরা এখন বাড়ি যাচ্ছি। তো তোমাদের বলেছিলাম রিলস টিলস করবো, ওখানে গিয়ে দেখাবো, তো অন্ধকার হয়ে গিয়েছে, তো সেই কারণে আর ভিডিও করতে পারিনি। অন্ধকারে কি দেখাবো সেই কারণে আর ভিডিও করিনি। তো আমরা এখন উড়ানে স্টেশনে চলে এসেছি, ঠিক আছে। তো চলো আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে। তো চলো টাটা।